Bishnupur থানার দ্বারিকা সংলগ্ন এলাকায় একটি বেপরোয়া বালি বোঝাই ট্রাক্টর বাড়ির প্রাচীরের গেট ভেঙে ঢুকে যায় বাড়িতে, চালাঘরের একাংশ ভেঙে দেয়। কিভাবে এই দুর্ঘটনা ঘটল, মঙ্গলবার দুপুর 12টা 35 নাগাদ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানালেন বাড়ির মালিক। জানিয়ে রাখবো, bishnupur থানার দ্বারিকা সংলগ্ন এলাকায় একটি বেপরোয়া বালি বোঝাই ট্রাক্টর বাড়ির প্রাচীরের গেট ভেঙে ঢুকে যায় বাড়িতে। সেখানে একটি চালাঘরের দেয়ালের একাংশ বেশ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। তড়িঘড়ি সেখানে পৌঁছায় স্থানীয় বাসিন্দারা। এরপর উদ্ধার কার্যে হাত লাগায়। যেমনটাই জানতে পারা যাচ্ছে, দ্রুত গতিতে ছিল ওই ট্রাক্টরটি। ওই ট্রাক্টরের সামনে একটি গরু চলে আসার জন্য নিয়ন্ত্রণ হারায় ওই ট্রাক্টরটি। এরপরেই রাস্তার পাশেই থাকা একটি বাড়িতে ঢুকে যায়। প্রথমে প্রাচীরের গেট ভেঙে ভেতরে ঢুকে তারপরেই ওই বাড়ির একটি চালাঘর ছিল, সেই চালাঘরে গিয়ে সজোরে ধাক্কা মারে, ভেঙে গুঁড়িয়ে যায় প্রাচীরের চালাঘরের দেয়ালের একাংশ। এরপরেই ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা, তারা উদ্ধার কাজে হাত লাগায়। কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, কি কারণে ঘটলো, আমাদের মুখোমুখি হয়েছিলেন বাড়ির মালিক। কি বলছেন তিনি, শোনাবো তার প্রতিক্রিয়া।
হয়েছে ঘটনাটা কি?
অ্যাকচুয়ালি সকালবেলা আমরা তো বাড়িতে ছিলাম না। হ্যাঁ, আমি বাজারে গিয়েছিলাম। বাজারে যে খবর পাচ্ছি যে একটা ট্রাক্টর নাকি বাড়িতে ঢুকে গেছে। তো পরে এসে জানতে চাইলাম যে কীভাবে ঢুকলো। বললো একটা সামনে গরু পড়ে গেলো, ড্রাইভার ব্রেক মেরেছে সাডেনলি এবং ব্রেক মারতে সামনের চাকা উঠে যেতেই ড্রাইভার গাড়ি থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে গাড়িটা সোজা যেয়ে গেট ছাড়িয়ে ভিতরে ঢুকে গেছে।
কি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে আমাদের গেটটা হালকা ইয়ে হয়েছে, আর ওখানে ওই টিনের শেড ছিল, টিনের শেডটা ভেঙে, তুলসী মঞ্চ ভেঙে টিনের শেডটা ক্ষয়ক্ষতি হয়েছে।
ঘরের ভেতর ঢুকে গেছে?
আর ভিতরে ভিতরে দুটো স্কুটি ছিল, স্কুটিগুলো একটু আঘাত লেগেছে।
ঘরের ভেতর ঢুকে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
আর প্রথমে কি প্রাচীরের গেট ছাড়িয়ে?
হ্যাঁ, না, এই গেটটা আর কি, গেটটা ছাড়িয়ে দিয়েছে।
প্রাচীরের গেট।
হ্যাঁ হ্যাঁ।
এই গেটটা ছাড়িয়ে
এখানে গাড়িটা সোজা বেরিয়ে গেছে, সোজা যে আমাদের তুলসী মঞ্চ ক্রস করে টিনের শেডের ভিতরে ঢুকে, তার ভিতরে দুটো স্কুটি ছিল, ঘরের ভিতরে ঢুকে গেছে।
ঘরের ভেতর ঢুকে গেছে। এ বড় দুর্ঘটনা ঘটতে পারত।
হ্যাঁ, ঘটতে পারতো, রাস্তায় কেউ তাহলে ঘটনা ঘটতেই পারতো।
বাড়িতে কেউ থাকলে এই সময়?
বাড়িতে তো অ্যাকচুয়ালি মা বাবা নেই, ও দেশের বাড়ি গেছে। আমিও bishnupur-এ গেলাম, এখানে দাদা বৌদি ভাইপো এরা থাকে এখন।
কেন এই দুর্ঘটনা, কি মনে হয়?
দুর্ঘটনা বলতে এখন দেখুন, সেটা তখন বলা যাবে না। ও ড্রাইভার যেটা বলছে, সামনে গরু পড়ে গেল, ট্রাক্টর হয়তো স্পিডে ছিল, সেই গাড়িতে বালি ছিল।
কি ছিল গাড়িতে? এই অত্যাধিক দ্রুত গতিতে থাকার জন্য কি হয়েছে এটা?
নিশ্চয়ই সেটা এখন আমরা থাকিনি, পাশাপাশি যারা ছিল তারা ওটাই বলছে একটু গাড়ি স্পিডে ছিল।
কিন্তু এইভাবে চালানো উচিত কি?
না, এটা তো একদম নিশ্চয়ই নয়। এটা বড় কোনো অ্যাক্সিডেন্টও ঘটে যেতে পারে।
চাইছে?